ভালো ভালো, খুব সুন্দর। পুরোটাই তো সুন্দর, মানে পুরোটাই ভালো লেগেছে।
মায়ের প্রতিমা
আমি মুরগাবেড়িয়া গ্রাম থেকে আসছি, সম্প্রীতা সাহা আমার নাম। খুব সুন্দর, ভালো পরিশ্রম করেছে, মানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য খুব ভালো।
হ্যাঁ, কি মূলত পুরো মণ্ডপটার মধ্যে প্রতিমার মধ্যে কি বেশি ভালো লাগলো?
খুব সুন্দর লাগছে। এই যে থিম, বুদ্ধ মূর্তি এবং মা লক্ষ্মীকে খুব সুন্দর লাগছে। খুব না, জোকায় গিয়েছিলাম, জোকায় গিয়েছিলাম।
খালনা গ্রামে যাননি? জোকাই গিয়েছিলেন? মানে খালনার থেকে কোনো অংশে জোকা বা এই কামিনা গ্রাম কম নয়,
কম নয়, এখন এখানেই সত্যিই খুব সুন্দর হয়, দূরে যাওয়ার দরকার নেই।
দরকার নেই। ঠিক আছে, দিদির নামটা
রিম্পা হাজরা।
বলবেন, কেমন লাগলো?
এত তো এত দুর্গা ঠাকুরকে হার মানিয়ে দিবে।
হ্যাঁ, কি বলছেন?
খুব সুন্দর হয়েছে, এই প্রথম দেখে গেলাম, খুব ভালো লাগছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব ভালো। কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ,
ফার্স্ট টাইম এসেছি কিন্তু খুবই সুন্দর লাগছে ডেকোরেশন, লাইটিং।
কোথা থেকে আসছো?
বিশিপুর।
ঋষিপুর থেকে। আচ্ছা আচ্ছা, কি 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 মূলত কি আকর্ষণ করছে মন?
আমার বলতে গেলে এগুলো সব বেশি বুদ্ধটা আমার আকর্ষণ লাগছে, কারণ আমার বুদ্ধ ফেভারিট। আমার খুবই সুন্দর লাগছে জিনিসটা, লাইটিং বলো, এখানে লোক অনেক হয়েছে, নাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর খালনা বা খালনা কি ওখানে যান আপনারা?
হ্যাঁ, খুবই। হ্যাঁ, হুম, হ্যাঁ,
খালনাও যান তো? খালনার তো কোন অংশে কিন্তু কম নয় এখানে এখন তুলসিবেড়িয়া।
হুম হুম, একদম তাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, আপনার নামটা বলবেন?
ঈশিতা। ঈশিতা।
কেমন লেগেছে?
আমার তো খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে। আপনি হাসি বলছি সেটা। আচ্ছা আচ্ছা, আর আর কোথায় কোথায় দেখতে যাবেন?
বাবা ডিসাইড করে কোথায় নিয়ে যাবে।
ভালো লেগেছে?
খুবই সুন্দর লেগেছে আমার এই প্যান্ডেল।
কি বলবেন, কি বলবেন?
আমার তো খুবই ভালো লাগছে, এত সুন্দর প্যান্ডেল দেখার মতো, এত মানে গ্রামগঞ্জে যে এত সুন্দর প্যান্ডেল, এটা তো দেখে আমার তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এবারে কলকাতার ছোঁয়া, তাই তো বলুন?
কলকাতার ছোঁয়া, হ্যাঁ, মানে কলকাতাকে হার মানাবে যে জিনিসটা দেখলে, যেরকম লাইটিং সেরকম প্যান্ডেল, মানে লোক দেখলে বলবে যে একটা জিনিস দেখেছি।
কোনো অংশে কিন্তু কলকাতা থেকে কম নেই, একদম কোনো অংশে কলকাতা থেকে কম নেই। নামটা কোথা থেকে আসছি?
আমার নাম গৌতম দাস, আমি বীরসিপুর বাস স্ট্যান্ড থেকে।
সদস্যের সাথে কথা বলবো যাদের সুন্দর চিন্তা ভাবনায় কিন্তু এই থাইল্যান্ডের এত সুন্দর বৌদ্ধ মন্দির। আপনাদের কিন্তু আর কলকাতায় বা দূরে কোথাও যেতে হবে না, কামিনা এই দক্ষিণ পাড়াতে আসতে হবে। দিদি কি বলবেন?
আমরা এই কদিন মিলে খুবই আনন্দ করি, আর মানে এই সারা বছরের পর এই আমরা লক্ষ্মী পুজোতে আনন্দ করি, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় উৎসব বলে মনে করি।
মোটামুটি কালকে যে এত হাজার হাজার মানুষ, আজকেও যে আসছেন এত মানুষ, এই কোথাও বাড়তি তৃপ্তি দেয়?
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগে, এত দূর দূর থেকে মানুষজন দেখতে আসছে, আমাদের খুবই আনন্দ লাগে।
আপনার নামটা বলুন।
শ্রাবণী মাল।
কলকাতার সুবিধা এখন হাতের কাছে। টিউলিপ হসপিটাল বাগনানেই প্রথম 150 বিশিষ্ট মাল্টি স্পেশালিটি হসপিটাল ও heart specialist doctor A Rahman. আমাদের ঠিকানা বাগনান ওটি রোড। যোগাযোগ নাম্বার 8585007039।
কি বলবেন দিদি?
আমরা তো এই লক্ষ্মী পুজো নিয়েই বেশি এক্সাইটেড থাকি। আমাদের এখানে সেরকম বড় দুর্গাপুজো হয় না। আমরা এই লক্ষ্মী পুজোটার জন্যই এই বছরটা অপেক্ষা করে থাকি। আমাদের এই লক্ষ্মী পুজোয় সারা রাত জেগে আনন্দ এনজয় প্রচুর করি, এইগুলি আমাদের খুব আনন্দের।
অত্যন্ত গ্রাম, সে গ্রামে এত দূর দূরান্ত থেকে মানুষ আসছে, ভালো লাগছে?
খুব ভালো লাগছে। এইরকম প্যান্ডেল কি কি এসে বছর বছর হবে এইরকমই সব ভিড় ভাট্টা হলে আমাদের খুব ভালো লাগে, আনন্দও লাগে।
আচ্ছা, আগে অনেকে বলতেন যে খালনাই লক্ষ্মী গ্রাম, খালনাতেই সবাই লক্ষ্মী পুজোর জন্য যাবে, সেখানে এখন কামিনাতে জোকাতেও লোক আসছে, আপনাদের গ্রামে আসছে, ভালো লাগে তো?
খুব ভালো লাগে। কামিনা দক্ষিণ পাড়া।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো আছি।
কাকি কেমন লাগছে? অনেক মানুষকে দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ বাবা দেখছি, ভালো লাগছে আমাদের পাড়া।
হ্যাঁ, মানে মানে তাহলে সারা বছরের পরে লক্ষ্মী পুজোর জন্য খুব অপেক্ষা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাতিরা এসছে।
হ্যাঁ, নাতিরা আসছে, তাহলে সে দূর থেকে আসছে।
হ্যাঁ, কত দূর থেকে কাজে গেছে, সেখান থেকে এসেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নামটা বলবেন?
আমার নাম মায়া বেরা।
কি বলবেন?
দীর্ঘ 10 বছর যাবৎ এই কামিনা গ্রামে আমরা সবাই ক্লাবের উদ্যোগে একটা মহতি লক্ষ্মী পুজো হয়। বিভিন্ন সময়ে বিভিন্ন থিম থাকে, যেটা কোনো অংশে দুর্গাপুজোর সঙ্গে পাল্লা দিয়ে চলার মতো। এবং আমরা লক্ষ্মী পুজো মানে খাল্লার পুজোগুলোকে ভাবি, কিন্তু খাল্লার সঙ্গে পাল্লা দিয়ে আমাদের এই কামিনা গ্রামে ইদানিং 10-15 বছরের মধ্যে 8-10টা দুর্গাপূজা এইরকম, 8-10টা লক্ষ্মী পুজো এইরকম স্ট্যান্ডার্ড প্যান্ডেল এবং লাইটিং দিয়ে হচ্ছে। হয়তো তোমরা রোডগুলোতে আসছো, 3টে-4টে পুজো রোডে আছে, কিন্তু পাড়ার ভেতরের দিকেও 4-5টা পুজো আছে, যেগুলো কোনো অংশে আভিজাত্যের দিক দিয়ে কম নয়। তো যাই হোক, এখানকার ইয়ং ছেলেরা মানে স্বতঃস্ফূর্ত সাহায্য এবং সহযোগিতা গ্রামে নিয়ে তারা যে প্রচেষ্টা নিয়ে তাদের গ্রামকে গর্বিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা তাদের পিছনে আছি, তাদের সাধুবাদ জানাই, তাদের শুভেচ্ছা জানাই, তাদের আশীর্বাদ করি, তারা যেন প্রতি বছর এই ধারাটা বজায় রাখতে পারে এবং আরো উত্তরোত্তর যেন এটা বড় করে আমাদের গ্রামে গর্বিত করতে পারে তাদের গ্রামকে এই অঞ্চলের মধ্যে, সকলের সামনে যাতে অঞ্চলের মধ্যে তুলে ধরতে পারে, সেই প্রচেষ্টা তাদের থাকবে এবং সেটাকে আমরা স্বাগত জানাই।
আপনি নামটা আরেকবার।
আমার নাম মদন মোহন মণ্ডল, আমি সদস্য কুলবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতি, কুলবেড়িয়া।
এই মুহূর্তে আমরা কামিনা দক্ষিণ পাড়াবাসী কেডিপি আমরা সবাই যারা সদস্য আছেন তাদের সাথে দু একটা কথা বলে নেবো। এত সুন্দর তারা যে থিম করেছেন জনসাধারণের জন্য।
প্রথমত বলি যে হাওড়া জেলার রাজাপুর থানার কামিনা গ্রামে আমাদের এই লক্ষ্মী পুজো। আগে সবাই জানতো যে হাওড়া জেলা খাল্লা মানে লক্ষ্মী লাভ, কিন্তু সেই জায়গা থেকে কামিনা গ্রাম কোনোটাই কম নয়। বিশেষ করে এই কামিনা গ্রামে যতগুলো পুজো হচ্ছে প্রতিটাই পুজো কিন্তু থিমের উপরে পুজো হচ্ছে। বিশেষ করে প্রতিটা পুজোর কমিটির ছেলেরাই কিন্তু এই থিমের কিন্তু পুরোটাই পরিকল্পনা করেছে। আমাদের কেডিবির যে থিম হয়েছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির, যেটা আমাদেরই ক্লাবের সদস্য, তার পরিকল্পনা তার রূপায়ণে এই আমাদের পূজা মণ্ডপটি তৈরি হয়েছে। এই পূজা মণ্ডপের গতকাল আমরা মায়ের ভোগ বিতরণ করেছি সর্বসাধারণের জন্য, সকলের জন্য। প্রায় 10,000 মানুষ কিন্তু এই ভোগ বিতরণে অংশগ্রহণ করেছে। তার আগের দিন বর্ণাঢ্য শোভাযাত্রায় সনাতনীয় কালচারে আমরা আমার মাকে পূজা মণ্ডপে নিয়ে এসেছি। সেখানেও কিন্তু একটা সনাতনীয় কালচার ছিল, ঢাক থেকে ঢোল থেকে বিভিন্ন বাদ্যযন্ত্র, তার মাধ্যমে আমরা মাকে নিয়ে এসেছি। আজ এক মহতী অনুষ্ঠান যেখানে দুস্থ গরিব ব্যক্তিদের আমরা 300-র বেশি গরিব ব্যক্তিদের আমরা বস্ত্র বিতরণ করছি। আমাদের বস্ত্র বিতরণ আরম্ভ হয়েছে, আমরা এখনো দিয়ে যাব। এই যে মহতী অনুষ্ঠান আমরা কেডিবি আমরা সকলে সদস্যরা করতে পেরে আমরা খুব গর্বিত মনে করি।
আপনার নাম?
আমার নাম বিজয় অধিকারী, আমি কেডিবি আমরা সবাই সদস্যের প্রেসিডেন্ট।
দেবুদা, কি বলবেন, এই যে এত দর্শনার্থী হাওড়া জেলার বিভিন্ন জায়গা থেকে, জেলার বাইরে থেকে যে এত আসছেন, এটা কি আপনাদের কোথাও বাড়তি আনন্দ দেয়?
হ্যাঁ, দেখুন, আমাদের প্রেরণা, আমাদের উৎসাহ হচ্ছে এই দর্শনার্থী। এই দর্শনার্থীরা শুধু এই তুলসিবেড়িয়া অঞ্চলের গ্রামবাসী নয়, এরা হাওড়া জেলা থেকে আরম্ভ করে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও এই দর্শনার্থীরা ছুটে আসে। আজকে তাদের এই উৎসাহ আমাদের নতুন কিছু করার আমাদেরকে প্রেরণা যোগায়। তাই এই দর্শনার্থীদের চাহিদা মতো আমরা চাইবো, আমাদের যতই পরিশ্রম হোক, আমাদের যতই কষ্ট হোক, তারা যাতে আনন্দ উপভোগ করতে পারে, আমরা প্রতি বছর নতুন কিছু করে দেখাতে চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম দীপু অধিকারী, এই পুজোর একজন অর্গানাইজার।
এতদ এলাকার সর্বস্তরের মানুষের আশীর্বাদ ভালোবাসাকে পাথেয় করে আমাদের দেখতে দেখতে এই পুজো কমিটি 36তম বর্ষে পদার্পণ করলো। এই 36তম বর্ষে আমাদের যে চিন্তা ভাবনা ছিল, প্রতি বছর আমাদের চিন্তা ভাবনা নতুন কিছু করার প্রচেষ্টা থাকে। এবছর আমরা একটা নতুন চিন্তাধারা রেখেছি শহরের আদলে, গ্রাম বাংলার মানুষ শহরে বিভিন্ন থিম দেখতে যায় বিভিন্ন রকম, কিন্তু আমাদের প্রচেষ্টা ছিল শহরের আদলে গ্রাম বাংলার বুকে কিছু একটা করার। সেই কারণে আমরা শহরের আদলে এখানে একটা থাইল্যান্ডের বুদ্ধ মন্দির নির্মাণ করেছি। সেখানে আগামীকাল কয়েক হাজার মানুষের সমাগম হয়েছিল, মানে চোখে দেখার মতো। তা দেখে আমরা খুব অপ্লুত, আমরা খুব আনন্দিত কেটিভি আমরা সবাই। এ থেকে আমরা আগামী বছর চেষ্টা করবো আরো ভালো কিছু করার।
আপনার নাম?
দিনেশ মাইতি, কেটিভির সদস্য।
এই যে সম্প্রীতির বার্তা একটা, আমার পাশে দেখতে পাচ্ছেন একজন বুজুর্গ মানুষ আছেন, তিনি ধর্মে মুসলিম, তিনি কিন্তু ওনার বন্ধুদের সাথে এসেছেন এই সম্প্রীতির বার্তাটা দেওয়ার জন্য যে ধর্ম যার যার উৎসব সবার, বা তিনি এইখানে তিনি একজন দায়িত্ববান ব্যক্তিও, সেই হিসাবে কিন্তু তিনি এই পরিদর্শনে এসেছেন। সরাসরি ওনার সাথে দু একটা কথা বলার চেষ্টা করবো। কি বলবেন, আজকে আপনি এখানে এসেছেন কেন?
এখানে এসেছি, প্রতি বছরই এরকম হয়, তবে কোনো রকম ধরনের বিশৃঙ্খলা ঘটে না, কারণ ফোর্স অপর্যাপ্ত থাকে। আর তাছাড়া এখানে সেরকম ধরনের গন্ডগোল করার মতো মানসিকতা কারণ নেই।
মানসিকতা নেই,
না না, তা আমি সেই হিসেবে এলাম, কারণ পরিচিতি তো আমার সবই, তাই আমি এসেছি।
আর সম্প্রীতিটাও বজায় থাকছে, তাই তো?
একদম একদম সম্পৃক্ততা বজায় থাকছে।
আপনার নামটা বলবেন?
শেখ তৈয়ব আলী।
আপনি বলবেন,
আমি উলুবেড়িয়া 2 নম্বর ব্লক থেকে, আমার বাড়ি তুলসিবেড়িয়া, আমার নাম উত্তম মণ্ডল। আমি প্রতি বছরের ন্যায় এবারও এই কামিনা গ্রামের মানে সার্বজনীন যে লক্ষ্মী পুজো, শুধু এই পুজোটা নয়, এখানে নিয়ার অ্যাবাউট 10-15টা, শুধু এই গ্রামে 10-15টা পুজো হয়। সেই প্রত্যেকটা পুজো আমি যাই। এখানে আমার অনেক বন্ধু বান্ধব ইত্যাদি আছে, আত্মীয় স্বজন ইত্যাদি আছে, তাদের সঙ্গে মানে বিজয়ের শুভেচ্ছা বিনিময় করি এবং ঠাকুর দেখার জন্যেই আমি এখানে আসি। এতে করে খুব আনন্দ পাই। আমিও অনেক মুসলিম সম্প্রদায়ের সঙ্গে যুক্ত, যেমন তুলসিবেড়িয়া দরগা শরীফ, এছাড়াও অনেক মুসলিম সংগঠনের সঙ্গে যুক্ত। সেখানে আমাকে অত্যন্ত ওরা সম্মান করে, আমরাও ওনাদের সম্মান করি। এই আজকেই যে ঘটনাটা ঘটলো, আজকে তোয়েব ভাই আমাকে ইনভাইট করলো, এদের ইনভাইট, ওনার বাড়িতে এসে আমি চা জল খাওয়ার পর আমি এখানে এই পেছনে এসে এই পূজা মণ্ডপে এসেছি মূলত এরই ইনভাইটে।
ইনভাইট করলেন, তাই তো? তারপরে এই পূজা মণ্ডপে এসেছেন।
আর আমার তো একটা আন্তরিকতার টান তো থাকবেই।
আপনিও কি করতে আসছেন?
আমিও তৈয়ব বাবুর সঙ্গেই আছেন, ওনার অনুপ্রেরণাতেই আমার এখানে আসা।
তৈয়ব বাবুর সাথে আসছেন?
আমার খুবই ভালো লাগলো যে উনি মুসলিম ধর্ম থাকা সত্ত্বেও আমাদের হিন্দু ধর্মের প্রতি এত আকৃষ্ট আছেন। তার একমাত্র কারণ যাতে আমাদের সাম্প্রদায়িকতা ঊর্ধ্বে উঠে আমরা মিলেমিশে এই উৎসবটাকে অনুভব করতে পারি বা উপভোগ করতে পারি।
পালন করুন। আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রী মনোরঞ্জন মণ্ডল, গ্রাম তুলসিবেড়িয়া, থানা রাজাপুর।